কিরে কি খবর? হ্যাঁ, যে গালত হাত দিয়ে না যে চিন্তা করবে না আছি। হ্যাঁ, এ কি চিন্তা করিস, কি হয়েছে?
ওই পারিবারিক সমস্যা,
হ্যাঁ,
লোকজনক ডাকাই আইসি না, মানে কি যে অবস্থা, দুইবার এইরকম সমস্যা হয়েছে। আইসুম কথা কয়া আইসি না, না এইগুলো নিয়ে মনটা খুব খারাপ।
মানে লোকজন আসে না। শোন, তোকে একটা ভালো বুদ্ধি দেন, বুঝছি? মানে সব থেকে বাঙালির একটা দুর্বল সাইড আছে, দুর্বল একটা দিক আছে,
হ্যাঁ কি সেটা?
মানে এই এই বুদ্ধি আর তুই পাইস না।
আরে সমস্যা পড়ছম, লোক ডাকাম আইসি না, এই সেটা নিয়ে ধর যে অস্থির অবস্থা, টেনশনে ধর যে দিন কাটবে নাচ্ছি না, তুই বুদ্ধি কুটি পায়।
হ্যাঁ, এটা এটা কোনো ব্যাপার হইল রে, এটা কোনো ব্যাপার হইল?
হ্যাঁ কি করা যায় তাহলে?
শোন, বাঙালি বুঝছি সব থেকে একটা দুর্বল একটা সাইড আছে, ওই জায়গায় কাজ করার নেই।
কি সাইড সেটা?
ওই তো আমি তো কই শোন, এই যে আমরা বিভিন্ন এই যে মনে কর যে লোক ডাকাই না, হ্যাঁ, বিশেষ সালিশ হোক বা যে কোনো একটা সমস্যা হোক, আসে আসে না।
হ্যাঁ না আইসি না, সেটাই তো।
তো এমাক নিয়ে আসার জন্য একটা সিস্টেম আছে। তো কম কথাটা শোন, মনে কর এই যে লোকজন ডাকাছিস না, এমাক কি কবু জানি? কবু যে ভাই আমার বাড়িতে না এরকম একটু আলোচনা হবে, আরে তোর পারিবারিক সমস্যা নিয়ে একটু আলোচনা হবে এবং আপনাদের জন্য কিছু খাবারের ব্যবস্থাও করছি,
হ্যাঁ
বুঝছি? কবু যে খাবারের ব্যবস্থাও করছি, আপনাদের আপ্যায়নের জন্য একটু আপনাদের খাবারের ব্যবস্থাও করছি। দেখবু লোক আসে না, লোক দিয়ে বাড়ি ভরি যাবি, খালি খাবারের কথা কবু। বাঙালি সব থেকে দুর্বল জায়গা কি জানি? মাংনা খাওয়া, ফ্রি খাওয়া, এটার কথা কব। লোক এলা এমনি দেখিস কয় হাজার লোক আছে, তাহলে এই বুদ্ধি নিয়ে থাকিস।
তাই নাকি? দূর হে, তোর আর অনাস্কারের বুদ্ধি, মানে দুনিয়ার লোক ডাকাম, ডাকে খাবার আয়োজন করিম, মানে ফকির করার বুদ্ধি করছিস নাকি? হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধুকে এইরকম বুদ্ধি দিস তুই না?
হে, তুই বুঝিসই নেই ঘটনাটা।
হ্যাঁ
তুই যে মানুষগুলোর যে কবু, আচ্ছা তোর উদ্দেশ্য কি? মিটিংয়ের মধ্যে মানুষগুলো হাজির করানো, তো সে হাজির করে গেলে তুই দাওয়াতের কথাটা কবু না, তুই খালি কবু যে না মিটিং শেষে আপনাদের জন্য একটু দাওয়াতও আছে, একটু খাবার দাবারের আয়োজন করতে।
হ্যাঁ,
এখন কি খিলেবু সেটা কি তুই উঠি উমা কওয়া যাবো? সেটা তো বাড়ির মধ্যে তুই না চারও আয়োজন করতে পারিস, দুখান বিস্কুটেরও আয়োজন করতে পারিস, বুঝিস নি? খালি লোভটা ঢুকি দেওয়া, বাঙালি খালি লোভ ঢুকি দেবো যে খাওয়া আছে খাওয়া, এই খাওয়ার কথাটা খালি কয়া দেবো, লোক এলা দেখি শালা এমনি চলি আসে।
এই এটা অবশ্য ভালো কথা কছিস তুই। এইভাবে তো কম নাই মুই, মানে জামার ঘর কইছুম এতদিন, এইভাবে কিন্তু কম নাই যে না খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। তাহলে এ- এইটাই মূল।
ওটাই ক, হ্যাঁ দাওয়াতও দেবো, মানে আইসেরও কবু দাওয়াতও দেবো, বুঝছি?
হ্যাঁ,
খালি ওই খাওয়ার কথাটা খালি কবু, যা লোক এলা এমনি আসবি বাড়ি।
এ ভালো একটা কথা কছিস, এই আইডিয়াটা দেওয়ার মতো কেউ আসিল নে, ঠিক আছে? কি বুদ্ধি রে তোর মাথাটা, কি বুদ্ধি! আ খুব খুব, ইস কি সুন্দর মাথা রে।
হ্যাঁ
থাক, এই যে তুই যেটা করলু না, তুই বাড়ির যা, বাড়ির যা আব্বার সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা কর। হ্যাঁ, যে রুবেলে এই বুদ্ধি দিছে, লোকের বলে বন্যে ছুটি যাবি, কয় আমি লোক ফির ডাক দেব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ যা,
আহ কি মাথা রে। থাক। হ্যাঁ।
হ্যাঁ যা যা। হ্যাঁ আসলেই আমার মাথাত মনে হয় মেলা বুদ্ধি।